রিংকু ভাই, আমরা অনেকদিন পর আপনাকে কাছে পেলাম।
জি জি
আমরা শুনেছি আপনার জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনার কথা।
জি
আপনি ব্রেন স্ট্রোক করেছেন ৪ বার।
জি, চারবার। হ্যাঁ,
এরপরে এখন কেমন আছেন?
এখন বেঁচে আছি এই আর কি, খুব ভালো নেই, বেঁচে আছি।
গান কি করতে পারেন?
গান না করতে পারছি না এখন।
আচ্ছা, আপনার তো গানই ছিল জীবন, গানই মরণ, গানই সব কিছু।
জি হ্যাঁ, জি
এই যে গান গাওয়াটা সম্ভব হচ্ছে না, এটা আপনার এখন মানে অনুভূতিতে কেমন লাগে?
জি, খারাপ লাগে, খারাপ লাগে।
খুবই খারাপ লাগে।
জি
আচ্ছা, তা আপনার যে প্রথম গান যে ছিল, এই প্রথম গানের কথা কি মনে আছে?
জি, হুম, অবশ্যই।
এটা কার লেখা, কার সুরে ছিল?
আসলে জীবন তো কয়েক ভাগে ভাগ করতে হবে।
জি।
প্রথম যদি বলি, প্রথম আমি গান করতাম ছোটবেলায় আব্বাস উদ্দিন আহমেদ,
আচ্ছা আচ্ছা।
কবি শামসুর রহমানের লেখা গান, তারপরে আব্দুল আলিমের গাওয়া গান, সেগুলো গেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে যখন মানে আধুনিক একটা রিঙ্কুকে আমরা পেয়েছিলাম, যে টিভিতে সবসময় আপনাকে দেখে আমরা উচ্ছ্বসিত হতাম, এই সময়ের মানে খুব জনপ্রিয় একটা গান যদি আপনি
সেই সময় জনপ্রিয় গান বাউল মন,
বল। হ্যাঁ।
নারী হয় লজ্জাতে লাল, ফারুক লাল, শিমুল বন, এখন রঙে রঙে বাউল মন।
আচ্ছা, আর সর্বশেষ মানে আপনি সুস্থ ছিলেন যে সর্বশেষ গানটা ছিল কোনটা?
জি, সর্বশেষ গান তো
এই রাজের,
জোছনা বিলাস, রাজেশ রাজের
একে রাজের সুর এবং লেখায়। হ্যাঁ।
কম্পোজার মসুদ ভুট্টো।
তো এই গানটা আমরা শুনছি যে খুবই হিট গান হবে, এবং আপনি যেহেতু দীর্ঘদিন গান থেকে দূরে, এই সময় একটা গান দর্শকরা আমার মনে হয় এটা ব্যাপকভাবে নেবে আমরা আশা করি।
জি, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, জি জি, আমিও ঢাকা থেকে চলে গেছি, 3 মাস হলো। ঢাকা থাকি না আর, গ্রামে আছি, গ্রামে ভালো আছি।
আচ্ছা, এই জোছনা বিলাস গান গাওয়ার সময়ের কোনো স্মৃতি আছে যে মানে এটা আপনাকে মনে না?
আমার মনে নাই না।
স্মৃতি থেকে অনেকটাই বিস্মৃতি।
জি,
অসুস্থ হওয়ার কিছুদিন আগেই গানটা করে ফেলছে।
আচ্ছা, তা এখন ধরেন আপনি একজন শিল্পী, শিল্পীদের কিন্তু একটা টার্গেট থাকে গান নিয়ে কোনো ইনস্টিটিউট করা, কোনো কলেজ করা, বা এই জাতীয় কোনো আরো আধুনিক কোনো চিন্তা থাকে।
হুম আসলে এখনো তো ওই রকম বয়সও হয়নি।
জি
প্ল্যান থাকলেও যদি বাঁচি তো প্ল্যান থাকলে ভবিষ্যতে কিছু করা যাবে।
জি। আচ্ছা, আপনার দুই ছেলে শুনেছি, তা তারা কি সঙ্গীতের মানে জগতে আছে?
জি
ভালো লাগে?
না, তারা তাদের নিজের নিজের মতো আছে।
নিজের মতো লেখাপড়া করছে?
জি জি জি,
আচ্ছা, তো ওরা যদি শিল্পী হতে চায় এক্ষেত্রে কি আপনি বলবেন?
যদি হতে চাই আমি জোর করবো না।
হ্যাঁ, জোর করবো না। আচ্ছা, তো আপনার যদি বলি যে আপনি এই সুস্থতার থেকে ফিরে আবার মানে সুন্দর হয়ে গেলেন এবং স্বাভাবিক জগতে আবার ফিরে আসছেন, তা তখন কি আপনি আবার গান করবেন?
জি। যদিও আমার মনে হয় সম্ভব না, যদিও তারপরেও চেষ্টা করব।
আবার গানে ফিরে যাবেন?
জি জি জি
আমরা আশা করি আপনার এই মানে ফিরে আসার পথে অপেক্ষায় থাকলাম, কারণ আপনার মতো একজন গুণী শিল্পী ফিরে আসুক সঙ্গীতের ভুবনে।
জি
আমরা যারা আপনার দর্শক শুভাকাঙ্ক্ষী তাদের কাছে আপনাকে আবার ফিরিয়ে আনতে পারি যদি, এক্ষেত্রে দেশবাসীর কাছে আমার প্রার্থনা থাকবে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি সকলের জননী, আপনি চাইলে এই রিংকু দেশে এবং বিদেশে ভালো চিকিৎসা নিয়ে আবার সঙ্গীত ভুবনে আসতে পারে।
জি
আমরা রিংকুর হয়ে আপনার কাছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানালাম, সঙ্গীতের এই মানুষটি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক, এই আমাদের প্রত্যাশা।
জি।
ভালো থাকুন রিংকু ভাই, আবার দেখা হবে।
Thank you.
আল্লাহ হাফেজ।